প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে ম্যাংগো আইসক্রিম বানাতে হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই জন্য প্রথমে আমি একটা আমকে কিউব করে কেটে নিব। আমটাকে এভাবে ছোট ছোট করে কিউব করে নিব। আর কিউব করা অংশগুলোকে একটা চামচের সাহায্যে এভাবে তুলে নিব। তারপরে একটা ব্লেন্ডারের মধ্যে কিউবগুলোকে নিয়ে নিব। আর এখানে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। এখন এটাকে আমি সাইডে রেখে দিব। 1 কাপ হুইপিং ক্রিম নিয়ে সেখানে গুঁড়ো সুগার, মানে আমি সুগারটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাকে দুটোকে একসঙ্গে বিট করব। এ তো আমার বিটটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কিউবের কিছু অংশ এবং ব্লেন্ড করে রাখা আমের কিছু অংশ দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব। ভালোভাবে মেশানোর পরে দেখেন আমার থিকনেসটা কীরকম এসেছে। এখন আমি এটাকে একটা মোল্ডের মধ্যে ঢেলে নিব। আর কিউব করা আমের কিছু অংশ এবং ব্লেন্ডের কিছু অংশ দিয়ে আমি এখন এটাকে উপরের অংশটাকে ডেকোরেট করে নিব। তারপরে আমি এটাকে একটা কাঠির সাহায্যে এভাবে ডিজাইন করে দিয়ে এখন আমি এটাকে 8 ঘন্টার জন্য র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিয়ে এটাকে আমি 8 ঘন্টার জন্য ফ্রিজ আপ করে নিব। ফ্রিজ থেকে বের করলাম, আর 8 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করার পরে আমার আইসক্রিমটা এরকম হয়েছে। তো ভালো থাকবেন।